সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমার সামনেই দেখতে পাইতেছেন ধান। যারা কৃষির সাথে সম্পৃক্ত আছেন, কৃষির সাথে সম্পৃক্ত আছেন, শুধু আজকে তাদের জন্য এই ভিডিওটা। দেখতে পাইতেছেন ওই যে সামনে ধান কাটা মেশিন আসতেছে, নিমিষের ভিতরে দেখছেন ধান কেটে একেবারে ধান বস্তাবন্দি করে দিতেছে, ওই যে বস্তা। আর ধানটা কেটে, শুধু ধানটা কেটে ধানটা হলারের মধ্যে নিতেছে, আর বিছলি কিংবা খড় যেটা বলেন সেগুলো সব এই যে দেখেন সুন্দরভাবে সিরিয়াল করে একেবারে রেখে দিতেছে, দেখছেন। শুধু আধুনিকতার ছোঁয়া শহর বন্দরে লাগে না, গ্রামগঞ্জেও লাগছে তার প্রমাণ। এই যে তেত্রিশ শতাংশের বিঘা, তেত্রিশ তেত্রিশ শতাংশের বিঘা, এক বিঘা জমির ধান কাটতে নিতেছে মাত্র পঁচিশশো টাকা। আর এই যে যদি আপনি যদি কামলা কিংবা জোন নিয়ে কাটতে যান, সেটা কিন্তু খরচটা প্রচুর, অনেক টাকা। অল্প সময়ের ভিতরে এই ধানগুলো কাটা এবং ঝাড়াই মাড়াই সহ বস্তাবন্দি অল্প সময়ের ভিতর, দেখছেন নিমিষের ভেতরে। সকালতে আসছে মানে চার পাঁচ ঘন্টা কাজ। ওই যে দেখেন দূর থেকে দূর, এক এক মাঠের ভিতর নামলে একে দিনে মাঠ শেষ। মেশিনটা আসলে আপনাদেরকে দেখাবো, ওই যে ওই সাইডে আছে, দেখতে থাকেন ভিডিওটা লাস্ট পর্যন্ত। আর উৎসুক জনতার ভিড় ছিল একটু আগে, এখন রোদ অতিরিক্ত গরম পড়ার কারণে মানুষ চলে গেছে। কিন্তু গ্রামগঞ্জে তো নতুন মেশিন, আগে তো কাটতাম হাত দিয়া, এখন হাত দিয়ে আছে, তারপরে নতুন মেশিন দেখার জন্য অনেক লোকজন আইছিল। দেখেন, কিছু বলবো না, নিমিষের ভেতরে ধান কেটে ফাঁকা মাঠ। এই যে দেখেন বিছলি কিংবা খ্যাড় নিচ দিয়ে পড়তাছে।
সামনে দিয়ে ধান টানতাছে চেনে, দিয়ে পিছন দিক দিয়া বিছলি কিংবা খ্যাড় যেটা ফেলাই দিতেছে একেবারে সারিবদ্ধভাবে। এবার আপনি উঠায় নিয়ে শুকায়, শুকানো হয়ে গেলে উঠায় নিয়ে বাসায় নিয়ে যেতে পারবেন, আর সঙ্গে সঙ্গে ধান আপনি বেচে দিতে পারবেন। ওই যে দেখেন সাদা সাদা যেগুলো দেখা যায়, ধান ঝাড়া শেষ, মেশিন থেকে এক জায়গায় ফালাইতেছে বস্তার ভিতরে, ওইখান থেকে ব্যাপারী কিংবা ব্যবসায়ী যারা নিয়ে যাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।